আসসালামু আলাইকুম। কোলেস্টেরল বা ডায়াবেটিস নিয়ে আমরা যারা দুশ্চিন্তায় ভুগছি, এই ভিডিওটি তাদের জন্য। ওষুধ খেয়ে যে আমরা যারা কিডনি, লিভার নষ্ট করে ফেলতেছি, তাদের জন্য সুখবর। প্রাকৃতিক খাবার খেয়ে কিভাবে কোলেস্টেরল বা ডায়াবেটিস সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ থাকবে জানতে হলে এই ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আমরা সকলেই জেনে থাকবো স্পিরুলিনার নাম। স্পিরুলিনা এটি একটি নীলাভ সবুজ সামুদ্রিক শৈবাল বা সুপারফুড। স্পিরুলিনাকে নানা গুণাগুণের জন্য খাবার বা বিভিন্ন রোগের ঔষধ হিসাবে সেবন করা হয়ে থাকে। নানাবিধ পুষ্টি গুণাগুণের জন্য ও প্রায় সকল খাদ্যের উপাদান উপস্থিতি থাকার কারণে স্পিরুলিনাকে সুপারফুড বলা হয়। স্পিরুলিনায় রয়েছে ফাইকোসায়ানিন উপাদান। ফাইকোসায়ানিন এটি একটি শক্তিশালী এন্টিঅক্সিডেন্ট। ফাইকোসায়ানিন আমাদের শরীরের কোলেস্টেরল এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে উল্লেখযোগ্য হারে ম্যাজিকের মতো কার্যকরী ভূমিকা রাখে। দৈনিক 1 থেকে 3 গ্রাম স্পিরুলিনা নিয়মিত সেবনের মাধ্যমে আমরা ডায়াবেটিস এবং কোলেস্টেরলের নিয়ন্ত্রণ রাখতে পারি খুব সহজেই। পাশাপাশি আমরা যদি দৈনিক 15 থেকে 20 মিনিটের ব্যায়ামের অভ্যাস গড়ে তুলতে পারি, তাহলে ভালো একটা রেজাল্ট দেখতে পারবো 4 থেকে 6 সপ্তাহ পরে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্পিরুলিনা ট্যাবলেট সংগ্রহ করতে পারেন। আমরা দিচ্ছি শতভাগ বিশুদ্ধ স্পিরুলিনা প্রাকৃতিক বা organic ট্যাবলেট। আকর্ষণীয় প্যাকেজে BCRCI Bangladesh science laboratory থেকে পরীক্ষিত এবং রেজিস্টারকৃত ইউনানি ফর্মুলায় তৈরি আমাদের এই স্পিরুলিনা ট্যাবলেট। অর্ডার করতে অর্ডার নেওয়া বাটনে ক্লিক করুন, কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 01789440290।